আমি তানিশারে বিয়ে করতে চাই।
তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে বিয়ে করতে চাস?
আমি তোকে বিয়ে করতে যাব কোন দুঃখে? আমাকে বিয়ে করার মতন কি কোয়ালিফিকেশন আছে তোর?
শুধু কোয়ালিফিকেশন? মন্টু খা, সে হবে আমার মেয়ের জামাই? কি হাস্যকর বিষয়টা।
কি আছে হাস্যকর হইতে যাবো কে? আমরা তো সিনেমার মধ্যে দেখছি যে নায়ক মান্না রিক্সা চালায়, রিক্সা চালায় বড় লোকের মায়ের বিয়ে করে।
আর একটা সিনেমা।
এত বড় সাহস দেখানোর পর যদি ওকে এই বাড়িতে থাকতে দাও, তাহলে আমি এই বাড়ি থেকে চলে যাব।
সাথে আমিও যাব বাবা।
এই, তুই চলে যাবে এই বাড়ি থেকে।
আর দুটা দিন আমি থাকি চাচা আপনার বাসায়।
একদিনও না, গেট আউট।
হালার পাহালারা তোকে বুদ্ধি দেখেন আমার রাস্তার মধ্যে হওয়া লাগতেছে।
কি আর কব ভাই, বড় লোক নাই আমি।
আজকে গরিব বইলাম করে বাইর করে দিছে না, আমি বড় লোক হয়ে করে দেখাই দিমু। এত টাকা কামাই করমু, ওই বাতেন চাচার মুখের মধ্যে টাকা ছুইরা মারমু। কুমু আপনার মায়ের আমি এখন বিয়া করবো। এই মামা, এই চান্দাটা দাও।
আমরা তো চান্দা চান্দা দেই না।
চান্দা সুন্দর দাও না মানে কি কইতো? আমরা কার লোক জানো? আমরা রাঙ্গা মিয়ার লোক।
হ্যাঁ, আগে বলবেন না।
চান্দা দেন চান্দা, আমরা হইলাম রাঙ্গা ভাইয়ের লোক।
আচ্ছা, তোরা রাঙ্গা ভাইয়ের লোক, তাহলে আমি কেটা?
কি হয়েছে রাঙা ভাই?
তুমি তোমার তো চিনি। আর কইও না, এই তিন গোবিন্দ আমার নামে শহরে চান্দা তুলতেছে। আবার কি আমার কাছে আইসা কয় চান্দা দেন।
মাফ করে দিন, বুঝতেই তো পারছেন গ্রামের সহজ সরল ছেলে।
তুমি আমার ছোট বোনের বান্ধবী, এর লেগে ছাইরা দিলাম।
আচ্ছা, তোমরা কি আসলেই ছাগল?
আজকে তানিশা না থাকলে আমাদের কি হইতো?
ঢাকায় এসে তোমাদের এই ধরনের পাগলামি করতে কে বলছে?
আগামী শুক্রবার ওই ছেলের সাথে তানিশার বিয়ে হইব, আপনারা সবাই প্রিপারেশন।
কোনো কষ্ট হইতেছে না ভাই? প্রিয় মানুষ আরেকজনের ঘরে চলে গেলে তো কষ্ট হবেই। চল আমরা বিরহের গান গাতে গাতে চলে যাই।